মুর্শিদ নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু। দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাই না তোমার ঠিকানা। আমার মন হইয়া সে দেওয়ানা। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফরাইনা। আমার মন ইয়াসে দেওয়ানা। মাশাল্লাহ I high পাগলা মনোরে দেখে না বেহলা গেল চাহিয়া। মাশাল্লাহ আল্লাহ আয় হায় পাগলা মনোরে দেখে না বেহলা গেল ডোবে। মাশাল্লাহ আল্লাহ। বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল সন্ধ্যা হইল, পার হইবি তুই কি দিয়া বান্দা, পার হইবি তুই কি দিয়া। দেখে না বেলা গেল ডোবিয়া। পাগলা মনোরে দেখে না বেলা গেল চাহিয়া। আয় হায় আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের নবী, আকলাম না তার প্রেমের ছবি গো। ও দয়াল আমার নবী নূরের নবী, আকলাম না তার প্রেমের ছবি গো। ও নবী I high জংলার হরিণ নবী চিনে মানুষ হইয়া চিনে না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাল্লাহ।
যার প্রেমেতে মজনু রূপে আল্লাহ রব্বানা, I high যার প্রেমেতে মজনু রূপে খোদে রব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ মাইয়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কে দেখা হবে মুর্শিদ জীবনে, আর কে দেখা হবে দয়াল জীবনে। মাইয়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কে দেখা হবে দয়াল জীবনে। মাশাআল্লাহ আল্লাহ রহম হলে থাকে বারে বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। আল্লাহ আয় হায় মাশাআল্লাহ মারহাবা। রহম হলে থাকে বারে বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। হইল না মোর চরণ সেবা মুর্শিদের ওই চরণে, হইল না মোর চরণ সেবা দয়ালের ওই চরণে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে, আর কি দেখা হইব দয়াল জীবনে। মাইয়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে দয়াল জীবনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমে মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। যেই যাহার মন দিয়াছে সেই তাহারে বলে না, যেই যাহারে বালক বাসে সেই তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমে কে মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাল্লাহ আল্লাহ। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে ও দয়াল, একে তোমার পাওনা দয়াল রে। প্রেমের আগুন জলে দ্বিগুণ গো ও দয়াল, একে তোমার পাওনা। এই তাওসিবে প্রেম করিয়া কলঙ্ক সোনা, এই তাওসিবে প্রেম করিয়া কলঙ্ক সোনা। প্রেম করিয়া প্রেমে কি মরে গো দয়াল, প্রেমে তো মরে না। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে ও আলফাশা, এই কি তোমার পাওনা দয়াল রে। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে ও দয়াল, এ কি তোমার পাওনা। এই পাগলে প্রেম করিয়া কলঙ্ক সোনা, এই তাওসিবে প্রেম করিয়া কলঙ্ক সোনা। প্রেম করিয়া প্রেমে মরে গো দয়াল, প্রেমে তো মরে না। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। মাশাল্লাহ আল্লাহ।
পাইতে আপনার দর্শন ধন্য হইত আমরার জীবন। চাই না নবী আমি সাথে রাজা রে দওয়ান, আল্লাহর নবী গো, আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মৌন মাশাআল্লাহ। আয় হায় ফানা হয়ে যাও, মারহাবা মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবী রাখালিয়ার বেয়ে সেইয়ে মাখাদিজার দেয়ে সেইয়ে সাঙ্গল বকরি তো জঙ্গলাই আয় হায় নবী রাখালিয়ার বেয়ে সেইয়ে মাখাদিজার দেয়ে সেইয়ে সাঙ্গল বকরি তো জঙ্গলাই রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। আয় হায় গুনাহগারম নীল দরিয়ার দন, আল্লাহর নবী গো মাইয়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন মাশাআল্লাহ। আয় হায় আল্লাহ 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 আল্লাহ। ঘরে বাড়ি আর রই না মনে গো ও ও দয়াল, ঘরে বাড়ি আর রই না মনে কেল্লা বাবা জান দেখা দিয়া শত জালা কর বসাগান মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কেল্লা বাবা হরম পুরে আসে কে রয় অন্তরে, কেল্লা বাবা হরম পুরে আসে কে রয় অন্তরে, জ্বালাইছে দো আলের বাতে রইয়ে কেল্লা বাবা আমার চৌকের মুহ নিয়ে মাশাআল্লাহ I high আল্লাহ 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 ফানা হয়ে যাও একেবারে ফানা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি জিয়ারত করিতে যাইব সাপর নানাই আমার দরবারে, আমি জিয়ারত করিতে যাইব কেল্লা বাবার দরবারে, আমি মানব না আর কোনো বাধা যাই যাহা বলো আমরা রে, আমি জিয়ারত করিতে যাইব কেল্লা বাবার দরবারে, আমি জিয়ারত করিতে যাইব দয়াল আলফাস দরবারে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হয় আছে দেওয়ানা রবুল্লা ভাই, আমার মন হয় আছে দেওয়ানা। মুর্শিদ নামে এত মধু দয়াল নামে এত মধু খাইলে মধু ফরাই না, আমার মনে হয় আছে দেওয়া না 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 আমার মন হয় আছে দেওয়া না। মারহাবা আয় হায় মাশাআল্লাহ একবার ফানা কালবের বের মুর্শিদ নামে এত মধু দয়াল নামে এত মধু খাইলে মধু ফোরাই না, আমার মন ইয়াসে দেওয়ানা মাশাআল্লাহ। মুর্শিদ নামে এত গো মধু আমরা রে কইরা সেজাদো গো মুর্শিদ নামে এত গো মধু, আমরা রে কইরা সেজাদো। দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাই না তোমার ঠিকানা। আমার মন হইয়া সে দেওয়ানা মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফরাই না। আমার মন ইয়াসে দেওয়ানা মাশাল্লাহ I high. আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করাইয়ে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করাইয়ে, আইলা না মোর সীতা মারি আমার বাঙ্গা গোরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন যাইয়া রাখতাম তোমায় বসাইয়া, তিতা সোনা সাজাইয়া রাখতাম তোমায় বসাইয়া, আর কারে না বসতে দিতাম না রে দয়াল, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ও রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব ওরে গালেব শাহ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব ওরে আলফা শাহ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ।
তিনটা শোনো সাজাইয়া রাখতাম তোমায় বসাইয়া, তিতা শোনো সাজাইয়া রাখতাম তোমায় বসাইয়া, আর কারে না বসতে দিতাম না রে দয়াল তোমায় পাইলে, আর কারে না বসতে দিতাম না রে আলপাশা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে দয়াল তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দিয়ে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দিয়ে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দিয়ে মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দিয়ে আয় হায়। এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা, এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দিয়ে এই মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দিয়ে, মদিনার গোলামে আমায় দিয়ে এই মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দিয়ে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরি বন্ধ রে মদিনার নেই মশাল্লাহ I high আল্লাহ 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 আল্লাহ। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণ, প্রেমের ডোরি বন্ধ রে মদিনার নেই মশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জালাই জালা অন্তরে জলে মুর্শিদ সহিনা বোরান রাইয়া আর কত জালাইয়া মারবা আমার মশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।